Kolkata Maniktala কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন আসন্ন। এই মুহূর্তে তৃণমূল, বিজেপি ও বামেরা নির্বাচনী প্রচারে ময়দানে উপস্থিত। কিন্তু বলতেই হবে, ধারে ও ভারে অনেকটা এগিয়ে তৃণমূল প্রার্থী প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। মঙ্গলবার বৃষ্টি মাথা নিয়ে তেরো নম্বর ওয়ার্ডে তিনি এক বিশাল পদযাত্রা করেন। সাংবাদিকদের তিনি বলেন, মানিকতলা চিরকালই সাধন পাণ্ডেকে ভালোবেসে এসেছে, এবছরও তার ব্যতিক্রম হবে না।
দেখুন, বৃষ্টি চিন্তা করলে হবে না এই কারণে, কারণ আমাদের সময় খুব কম আর কয়েকটা দিন মাত্র, তাই প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাজে লাগাতে হবে। বৃষ্টি আসবে যাবে, বর্ষাকালে যখন ভোটটা হচ্ছে আমাদের কর্মীরা সবসময় উৎসাহিত, তবে আমি চাই না ওদের শরীর খারাপ হোক বা জ্বর হোক, তাই আমি কতিপয় কর্মী নিয়ে আজকে আধ ঘন্টার একটা ছোট্ট করে দিই, অন্যদিন টাইম দেবো। আর এলাকার লোকের চিন্তা নেই, এলাকার লোক আমাদেরই চেনে, আমাদেরই সমর্থন করবে।
তিনি বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের দিকে আঙুল তুলে বলেন, কল্যাণ চৌবের জন্যই মানিকতলার ভোট আড়াই বছর পিছিয়ে গেছে, মানুষ ছিলেন বিধায়কহীন। তিনি আরও বলেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কল্যাণ চৌবে যা বলেছেন তাতে এলাকার মহিলারা খুবই ক্ষুব্ধ।
যারা হাত বাড়ালে ডাকলে পাবে তাদের সমর্থন করবে না যে মানুষটা কল্যাণ চৌবে আড়াই বছর ভোটটা বন্ধ করে রেখে এতগুলো লোকের পরিষেবা থেকে বঞ্চিত করেছে, আড়াই লক্ষ লোক তাদের এমএলএর পরিষেবা পায়নি, সেই মানুষটাকে সমর্থন করবে। কাজেই ওনাকে সেই সব জায়গা বাদ দিতে হবে যে সমস্ত জায়গায় উনি মহিলাদের সঙ্গে অভব্যতা করেছেন। মহিলাদের যখন তখন অভব্যতা করেন। উনি বলেছেন সাধন পান্ডে পাঁচশো টাকা করে মহিলাদের দিয়ে ভোট কিনেছেন। যা আমার মেয়েরা কি বিধবা আছে নাকি, তারা সেলেবল আইটেম নাকি যখন তখন বিক্রি হয়ে যায়?
সুপ্তি পাণ্ডে বলেন, এখানে কোনো বিরোধী নেই, সকলেই তৃণমূলের সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে আছেন। সামান্য কয়েকজনের হয়তো এখনও বিভ্রান্তি কাটেনি, তারা বুঝতে পারছে না যে এখানে তার কোনো বিপদ হলে আমরাই পাশে থাকব, দিল্লি থেকে কেউ তাদের সাহায্যের জন্য আসবে না।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো, কিছু করলে কিন্তু এখানে আমাদের সরকারই করবে। কোনো বিপদ আপদে দুম করে ডাকলে দিল্লি থেকে কেউ এসে পৌঁছতে পারবে না, অনেক দেরি হবে। আমরা অ্যাক্সেসেবল বেশি। বিরোধীকে দেখবো তো লড়বো, আরে বিরোধীকে খুঁজছি কোথায় আপনি দেখেছেন নাকি? আমি শুনছি এদিক দিয়ে পালিয়ে গেল ওদিক দিয়ে, আমাকে একটু দেখান না, ওই দশতলায় ঘুরছে ওনার ফ্ল্যাটের ওপর ওপরে।